এটা কাপড় ভালো, এটা শার্টের মধ্যে
কত করে গজ এটা?
কমন বেশি হয়ে যাবে সাড়ে পাঁচ হাজার।
চাদর তো আমি অনেক কিনি, বহর তো আমি যাই দিতাম।
তারপর আমার দোকানদারি করার একটা দায়িত্ব আছে বলার, এটা বলে দিই।
রাখা যাবে কত করে এটা?
কেন কয় গজ বেশি বলি নাকি? তারপর দশ টাকার কমাইলাম।
পাঁচ গজ নেবো আমি, রাখা যাবে।
এটা একটা কালার আছে যে গোল্ডেন, তো সাদা দিয়ে ফুটলেও ভালো, এটা বড়
পঁচিশ টাকা।
কি?
ডিজাইনগুলো নতুন আসছে। মিডিয়াম কালার।
না, বাসায় গেলে দেখবো আম্মু।
হ্যাঁ, একটু দিতাম।
হুম, দেখেন না অনলাইনে।
সর্বনিম্ন কত রাখা যায় ভাই? মনে করেন আমার এই জিনিস আর এখন চলে গেছে, সে অন্য জায়গায় বানাইলো, আমি আবার বললাম যে বাইরের কাছে বানার জিনিসটা ভালো পাবেন, এই জন্য আর কি।
না না ভাই, ওই চুনি প্রিন্টের কাপড়টা আসছে? কতদিন আগে একবার আসছিল আপনার কাছে, একেবারে সুতা দিয়ে পেঁচানো পেঁচানো একটা চুনি প্রিন্টের কাপড় আছে না? বুঝতে পারছেন না? কখন আনবেন? হুম, কখন আসবে? ও, ওগুলা কি আপনারা বানান অর্ডার দিয়ে?
আর্মিরাও এখানে আসে? আর্মিরা
এখন কি লাগবে?
বলছে আর্মিরাও এখানে আসে নাকি বলছে। এগুলো কত টাকা? এগুলো চুনি প্রিন্টের গুলো?
এগুলো বিভিন্ন প্রাইস।
হ্যাঁ, বিভিন্ন মানে একটু করে বলেন না।
আচ্ছা, আপনার চারশো পঞ্চাশ,
এরকম।
ছয়শো, বিভিন্ন প্রাইস।
শুধু টাকা দেওয়ার জন্য ভাইয়াকে পাঠালেন এত কষ্ট করে এই সময়। ভাইকে বললেন কিভাবে বিকাশ করে দিতে রাত্রেবেলা বা কালকে পরে আপনি
এদিকে হ্যাঁ ভাই, এদিকে আন। এ বড় ভাই,
ওয়ান
কি বানাবেন? কম্বলের কভার এক কালার না প্রিন্টের?
তিনটে
প্রিন্ট নিলে যেগুলো নিতে পারেন, আর এক কালার নিলে এগুলো নিতে পারেন।
কত করে এগুলা?
বিভিন্ন দামের আছে, দুশো বিশ, আড়াইশো, দুশো আশি এরকম।
এই যে এইটা কেমন? এটা না, তাহলে বাজেট হবে
এগুলা কি আপনার বাজেট কত?
এই পাঁচশো।
তাহলে এই কাপড় আর কিনেন না, এগুলো আপনার জোড়া লাগবে না, এগুলো কাপড় কম লাগবে, এগুলো একবারই হয়ে যাবে, ঠিক আছে?
ভালো হইলো কিন্তু
আর আপনি যেটা কইলেন পাঁচ ছশো টাকা, ওইটা হচ্ছে মার্কিং কাপড়, মাঝখানে জোড়া লাগবে, কাপড়ও লাগবে বেশি। মানে কয়েক কয়েক কম্বল,
ছয় ফিট বেশি।
ছয় ফিট বাই সাত ফিট। তাহলে আপনার এটা নিয়ে যেতে হবে আপনার চার গজ, সোয়া চার গজ কাপড় যদি নেন তাহলে হয়ে যাবে। আর আপনি যেটা বলতেছেন সেটা আপনার লাগবে দশ গজ কাপড় লাগবে এটা, আর এটা লাগবে আপনার সোয়া চার গজ।
এগুলো কত করে গজ লাগবে?
কোনটা নেবেন কোনটা?
আর কাপড় সস্তা হয়ে গেছে কিন্তু, ভাইজান। আপনার কোন জায়গা দোকান ছিল? আল্লাহ জি হালে রায়, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, একদম
পারলে ফিরে দেন না, বুঝলেন না? বিসমিল্লাহ শোনো, ছয়শো আশি টাকা দিবেন।
হুম।